আগে তো কাগজ দেবে তো একটা এফআইআর।
চলিয়ে।
দাদা আপনি গাড়িতে চলুন। যদি কোনো ওর ওর উপরে অ্যাকশন না হয় কালকে আমরা অ্যাকশন নেবো, দেখি কি করে।
হ্যাঁ, আপনি কি কথা বলতে পারবেন একটু?
হ্যাঁ বলুন।
কি হয়েছিল
আমি আমি দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম, অর্জুন সিং এসছে, মিছিল হয়েছে, আমার দোকানে সবাই চা খেয়েছে।
দাদা? হ্যাঁ,
কি দোষ করছি আমি? প্রথমে পতাকা লাগিয়ে গেল, তারপর তারপর আমি যখন দোকান বন্ধ করছি তখন দেখি কুড়ি থেকে তিরিশটা ছেলে এলো, এসে আমাকে, আমি দোকানটা বন্ধ করছি, আমি দেখে ওদের ঢুকে গেছি। আমি বললাম, আমি আমাকে তো প্রতিদিন শাসিয়ে যাচ্ছে, তোমাকে মেরে দেবো, তোমাকে এ করবো। আমি কোনো পার্টিও করি না, কেউ ওরা জোর করে বলছে তোমার ভাই করে করে তুমি করো, আমি কিচ্ছু করি না পার্টি।
হুম। কারা কারা এসেছিল, কারা কারা মারধর করেছে আপনাকে?
হ্যাঁ, মারধর করছে, মুন্না ছিল, অমল ছিল, তারপর হচ্ছে মেরেছে হচ্ছে অচিন্ত দত্তপুকুরের, তার সাথে কালু ছিল, আরও সব ছিল, অনেক ছেলে, পাড়ার ছেলে, আমি অত দেখিনি।
হুম
আমাকে মেরেছে। আমাকে যখন বাঁশ দিয়ে এখানে মারলো, আমি তখন দোকান ছেড়ে, দোকান খুলে পয়সা কড়ি পড়েছিল, আমি তখন আমার হচ্ছে ছোটো ভাই বউকে বললাম তুমি দোকানটা বন্ধ করে, আমি তখন পাঁচিল ধরে ধরে বাড়ি পালিয়েছি, পালাতে পারছি না, আমি দুবার পড়ে গেছি পাঁচিল এইখানে কোনো ভর দিতে পারছি না, এত মার মেরেছে বাঁশ দিয়ে।
হুম। এই যাদের নাম বললেন তারা কোন রাজনৈতিক দল?
হ্যাঁ, টিএমসি টিএমসি করে এরা, সব তৃণমূল করে। আমি কি জানবো, আমার দোকানে সবাই খাবে, ওরাও খায় বসে, ওরা খেয়ে গেছে।
এ কি
অর্জুন সিং এসেছিলো, চলে যাওয়ার পর ওরা ওরা সবাই লাইন দিয়ে খেয়ে গেছে আমার দোকানে।
আপনাকে, আপনার উপরে এই হামলা করা কি আপনার ভাইপোরা বিজেপি করার জন্যই কি আপনার প্রতি মারধর?
আমি তো বলতে পারবো না এখন ব্যাপারটা, ভাইপোদার করতে পারে। আমি আমি কি আমার এখন স্বাধীন দেশ, কে কী করছে আমি কি বলতে পারি যে তোরা করিস না? আমি তো ভাইপোদের অনেকবার বলেছি যে দেখ আমাকে এরকম শাসাচ্ছে, হ্যাঁ আমাকে শাসিয়ে যাচ্ছে প্রতিদিন, একদিন দুদিন অন্তর, কালকে দুপুরে শাসিয়ে গেছে, তোমায় মেরে মারবো। আমার আমার ভাইপোদের রাত্রিবেলা বারোটার সময় ফোন করছে, হ্যাঁ রাত্রি বারোটার সময় ফোন করে বলছে খুন করবো তোর দুটো ভাইয়ের মধ্যে একটা ভাইকে।